শুষ্ক মৌসুমে সোমেশ্বরী নদী পারাপারের ভরসা কাঠের ব্রিজ আর বর্ষায় নৌকা। এতে ভোগান্তিতে নেত্রকোনার দুর্গাপুরের কয়েকটি ইউনিয়নের মানুষসহ পর্যটকরা। এলাকার পর্যটন শিল্প বিকাশে দ্রুত সেতুর দাবি সবার।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায়, মানুষের আস্থায়।
সাতশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্যের কাঠের ব্রিজ নির্মিত হয়েছে দুর্গাপুরে সোমেশ্বরীর বুকে। নদী পারাপার হচ্ছেন পর্যটক সহ স্থানীয়রা। চলছে মাইক্রোবাস সহ তিন চাকার বাহন। সাদামাটির পাহাড়, রানীখং মিশন সহ সীমান্তের দর্শনীয় স্পটগুলোতে যেতে হয় এই পথেই। তবে সেখানে নেই সেতু। তাই সম্প্রতি স্থানীয়দের উদ্যোগে তৈরি করা হয়েছে কাঠের ব্রিজটি।
যারা নদীর পশ্চিম পারে আমরা বসবাস করি তাদের দুর্গাপুরের সাথে একটা যোগাযোগ বিচ্ছিন্নতা ছিল সেই দীর্ঘ সময় ধরেই। এখন ব্যারিস্টার কায়সার কামাল সাহেব আমাদের নদীর উপরে একটা কাঠের সেতু করে দিছে।
কাঠের সেতু হওয়াতে আমরা আমাদের মা বোনদের দ্রুত হসপিটালে নিয়ে যেতে পারছি।
আমাদের স্কুলে কলেজে যাতায়াতের জন্য অনেক ভালো ব্যবস্থা হয়েছে এটা।
স্থানীয়রা জানান, গাঁওখান্দিয়া, কুল্লাগড়াসহ তিন ইউনিয়নের মানুষ প্রতিনিয়ত চলাচল করেন এই পথে। সাথে পর্যটকদের ভিড় তো আছেই। শুষ্ক মৌসুমে ব্রিজটি ব্যবহার করা গেলেও বর্ষায় তার উপায় নেই।
স্কুল কলেজ আছে, আমাদের অনেক ছেলে মেয়েদের অনেক কষ্ট হয়।
এত কষ্ট করে একটা সেতু নির্মাণ করা হলো, কিন্তু প্রথম ঢল আসার সাথে সাথে সেতুটা ভেঙে যাবে।
আমাদের পার্মানেন্ট একটা ব্রিজ হোক, সেটাই আমাদের দাবি।
পর্যটন শিল্পের বিকাশ সহ আর্থসামাজিক উন্নয়নে এলাকাটিতে সেতু প্রয়োজন বলে মনে করেন বিশিষ্টজনরা।
দুর্গাপুর বিরিশিরি এই অঞ্চলটা প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত, খুবই একটা আকর্ষণীয় স্থান মানুষের কাছে।
জলপ্রবাহ ঠিক রাখা দরকার, একই সাথে অপর পারে যারা বসবাস করে তাদের বাচ্চা কাচ্চার স্কুল, তাদের জীবন জীবিকা যেন স্মুথলি চলতে পারে সেজন্য একটি স্থায়ী সেতু দরকার।
সোমেশ্বরী সহ সীমান্তের চার নদীতে সেতু নির্মাণের প্রস্তাব দেওয়া হয়েছে, জানালেন সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী।
সীমান্ত সড়কে কয়েকটি বড় নদী থাকায় সেই সেতুগুলো তখন নির্মাণ করা সম্ভব হয়নি। সেতুগুলো নির্মাণের জন্য ইতিমধ্যে আমরা ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থায়নে পিডিবিপি তে সেতুগুলো নির্মাণের প্রস্তাব করা হয়েছে।
স্থানীয় সহ পর্যটকদের আশা, দ্রুতই পাশ হবে প্রস্তাব, নির্মাণ হবে সেতু। ওবায়দুর রহমান, Jamuna news.